এখানে একটা অঙ্ক আছে যে এক্স মাইনাস টু সমান ফাইভ বাই এক্স স্কোয়ার সমীকরণের এক্সের সহগ কত। তো এখন আমরা এটার সমাধান করব যে এখানে বলছে এক্স স্কোয়ারের সহগ কত। তো এখানে দেওয়া আছে যে এক্স মাইনাস টু সমান ফাইভ বাই এক্স স্কোয়ার। এখন আমরা এটা আর গুণ করবো, নিচে একটা ওয়ান আছে মনে মনে, তাই এক্স স্কোয়ার দিয়ে এটার গুণ করবো। এক্স স্কোয়ার দিয়ে এক্স গুণ করলে x cube minus x square দ্বারা টুরে গুণ করলে টু এক্স স্কোয়ার, আর পাঁচ অক্ষে পাঁচ। এটা আমরা সমীকরণ তৈরি করব। তাহলে x cube minus two x square plus five এই পাশে আসলে পক্ষান্তর করলে মাইনাস ফাইভ হবে সমান জিরো। প্লাস ফাইভ এইটা আমরা পক্ষান্তর করছি, পক্ষান্তর মানে এই পাশ থেকে এই পাশে চলে আসছে সমানের, এটাকে বলে পক্ষান্তর। তাহলে পক্ষান্তর করলে সাইনের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখানে বলছে যে এক্স স্কোয়ারের সহগ কত, তো এখানে এই এক্স স্কোয়ারের সহগ মাইনাস টু, এটাই হচ্ছে এক্স স্কোয়ারের সহগ।